নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব চিংড়ি পোস্ত রেসিপি। খুব সিম্পল এই রেসিপিটা, আর এটা কিন্তু খুব অল্প সময়ে বানিয়ে নিতে পারবেন। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। রেসিপিটা পুরোটা দেখার অনুরোধ রইল। সবার প্রথমে আমি এখানে দিচ্ছি সর্ষের তেল। আজকের রেসিপিটা আমি সর্ষের তেলে বানাবো। তেল গরম হয়ে গেছে। চিংড়ি মাছ আমি খুব ভালোভাবে ধুয়ে রেখেছিলাম, লবণ হলুদ দিয়ে মেখে রেখেছিলাম। এবার আমি চিংড়ি মাছগুলো ভেজে নেব। তো আমার চিংড়িগুলো এখানে ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলো তুলে নেব। এবার আমি ওই তেলেই আলুগুলো ভেজে নেব। আলুগুলো আমি এখানে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি ওই তেলে দিচ্ছি ফোড়নের জন্য, এখানে দিচ্ছি কালো জিরে, একটা শুকনো লঙ্কা। এবার আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম, সেটাই আমি দিচ্ছি। এবার আমি পেঁয়াজটা ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এবার আমি দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো, ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম, সেটা দিচ্ছি। টমেটো দেওয়ার পর আবার আমি কিছুক্ষণ কষিয়ে নেব। এবার আমি দেব পরিমাণ মতো লবণ, কিছুটা হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা কিন্তু একটু কম দিতে হবে। এবার আমি মশলাটা কিছুক্ষণ কষিয়ে নেব। এবার আমি দিচ্ছি কিছু কাঁচা লঙ্কা। আবার কিছুক্ষণ কষিয়ে নেব। এবার আমি ভেজে রাখা আলু দিয়ে দিচ্ছি। আলু দেওয়ার পর আমি আবার কিছুক্ষণ কষিয়ে নেব।
এখানে আমি 2 স্পুন পোস্ত ভালোভাবে বেটে রেখেছিলাম, সেটাই আমি দিচ্ছি। পোস্ত দেওয়ার পর আমি কিছুক্ষণ কষিয়ে নেব। এবার আমি ভেজে রাখা চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছ দেওয়ার পর আমি আবার কিছুক্ষণ কষিয়ে নেব। দেখুন খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, এইভাবে তেল উঠে আসছে। এবার আমি কিছুটা জল দিচ্ছি। এবার একটা ঢাকা দিয়ে আমি গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে 15 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। এটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। আর এটা কিন্তু খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর দেখলেন তো কোনো মশলা ছাড়াই কি সুন্দর এই রেসিপিটা বানিয়ে নিলাম। এই চিংড়ি পোস্ত রেসিপিটা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখুন। আর রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। রেসিপিটা আপনাদের ভালো লাগলে অবশ্যই কমেন্টে কিন্তু জানাতে ভুলবেন না।